মানুষের মুখের ভাষা যখন অসহায় হয়ে যায় তখন চোখের পানি কথা বলে। মানুষ তার জীবনের আনন্দের মুহূর্ত থেকে দুঃখের মুহূর্ত স্মৃতিগুলোকে বেশি মনে রাখে। ক্লান্ত জীবনের প্রহরগুলো এখনও থমকে দাঁড়ায়, অতীতের ফেলে আসা সময়গুলো গোপনে কাঁদায়। জীবনে যদি দুঃখ না থাকে তবে আনন্দের কোনো অস্তিত্ব নেই। মাঝে মাঝে নিজেকে অনেক অসহায় মনে হয়। স্বার্থের এই পৃথিবীতে একটা মানুষও আমার নয়। জীবনের কিছু রাস্তা একাই চলতে হয়, কিছু কান্না সবার আড়ালে লুকিয়ে কাঁদতে হয়। অনেক কিছু আশা অপূর্ণ রয়ে যায়, কেউ কিছু পায় আবার অন্যদিকে কেউ কিছু হারায়, তারপরও বাঁচতে হয়। এরই নাম জীবন। পরাজিত মনটা তোমাকে ভাবতে ভাবতে কখন যেন কোথাও হারিয়ে যায়। যত কষ্ট দাও তোমাকে ভুলতে পারছি না। I miss you. আমাদের জীবন হলো ঝরে যাওয়া পাতা, যেখানে যাই সেখানেই পাই শুধু ব্যথা। আমাদের জীবন হলো সুবাসবিহীন ফুল, যেখানে যাই সেখানে সবাই বোঝে ভুল। আমাদের জীবন হলো পানিবিহীন নদ, ভালোবেসে হারালাম জীবনের পথ। পৃথিবীতে দুঃখের কোনো অভাব নেই, শুধু দুঃখগুলোকেই ভাগ করে নেওয়ার মানুষের অভাব। মনটা আমার ছুটে ছুটে তোমার কাছে যায়, শোনে না কারোর কথা, শুধু তোমাকেই চাই। মনটা আমার বসে থাকে তোমার অপেক্ষায়, একই সুরে বসে বসে কত গান গাই। তারাই সুখী যারা নিন্দা শুনে এবং নিজেদের সংশোধন করতে পারে। স্বপ্ন নয় সেটা যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। আমি বলি, প্রিয়জন সে নয় যে কষ্ট পেলে আসে, প্রিয়জন সেই যে তোমাকে কষ্ট পেতে দেয় না। যারা মন থেকে কাজ করে না তারা আসলে কিছুই অর্জন করতে পারে না, আর করলেও সেটা হয় অর্ধেক হৃদয়ের সফলতা, তাতে সবসময় এই রকম তিক্ততা থেকে যায়।